চলছে দূর দূরান্ত খেলা, দেখতে পাচ্ছেন আপনারা, মারাত্মক খেলা চলছে, ফুটবল খেলা। দেখা যাক গোল হয় কিনা, দেখা যাক, অল্পের জন্য হলো না গোল, অল্পের জন্য গোল হলো না। আপনারা দেখতে পাচ্ছেন দুটি দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলছে খেলা, দেখা যাক কি হয়। আবারও বল মাঠের বাইরে চলে গেল, আউট। আপনারা দেখতে পাচ্ছেন, দেখা যাক কি হয় এবার। আবার সেই লাল দলের হাতে পাশে কাছে বল, চলছে খেলা, দেখা যাক কি হয়, গোল হয় কিনা। না, আবারও আউট। দেখা যাক কি হয়, দেখা যাক গোল হয় কিনা। না, গোল হওয়ার সম্ভাবনা কেটে গেল, আউট। চলছে মতিঝিল কলোনিতে প্রতিদিনের মতো আজকেও খেলা, প্রতিদিন অনুষ্ঠিত হয় এই খেলা। গ্রামীণ এই খেলা উপভোগ করার জন্য বিশ্বের সবচেয়ে অন্যতম সেরা খেলা ফুটবল খেলা, দেখতে পাচ্ছেন সেই খেলা চলছে এবং চলছে এবং চলছে। দেখা যাক তারপরে কি হয়। অল্পের জন্য সবাই দীর্ঘ প্রতীক্ষায় আছে, শত শত দর্শক খেলাটা উপভোগ করার জন্য অপেক্ষায় আছে, দেখতে পাচ্ছেন। গোল হয় কিনা দেখা যাক।
দেখা যাক, অল্পের জন্য হয়নি, চলে আসলো, গোল হয়নি অল্পের জন্য। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর খেলা পরিবেশিত হচ্ছে, অসাধারণ কম্পিটিশন। দেখা যাক গোল হয় কিনা। সে হাড্ডাহাড্ডি লড়াই, গাছে গিয়ে লেগেছে। এক দুর্দান্ত খেলা পরিবেশিত হচ্ছে ঢাকা মতিঝিল কলোনি থেকে কুমার কলোনির মাঠে দুর্বিষহ খেলা অনুষ্ঠিত হয়েছে। দেখা যাক কি হয়। অল্পের জন্য হয়নি গোল। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দুর্দান্ত দুটি দলের মধ্যে খেলা। দেখা যাক, আ মাঠের এ প্রান্ত থেকে ও প্রান্তে নিয়ে এসেছে, আউট। দেখতে পাচ্ছেন দুটি দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে এবং অনেক ভালো খেলা হচ্ছে। শত শত দর্শক খেলায় উপস্থিত আছে। আর অল্প। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এক দুর্দান্ত খেলা পরিবেশিত হচ্ছে। দেখা যাক, আবার আউট, গোলকিপারের হাতে বল, দেখা যাক উনি কি করেন। দুর্দান্ত খেলা পরিবেশিত হচ্ছে ঢাকা মতিঝিল বিটিসিএল কলোনিতে অনুষ্ঠিত হচ্ছে, চলছে দুইটি দলের মধ্যে দুর্দান্ত ফুটবল ম্যাচ, এক অসাধারণ ফুটবল ম্যাচ। দেখা যাক, অল্পের জন্য গোল হয়নি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এক অসাধারণ খেলা, অল্পের জন্য হয়নি। দেখতে পাচ্ছেন আবার সেই বল গড়িয়ে মাঠের শেষ প্রান্তে চলে গেছে। এবারও আবার গোলকিপারের হাতে বল, গোলকিপার এবার শুট করবে। দেখা যাচ্ছে প্লেয়ার শুট করলো, অল্পের জন্য খেলাটা হাড্ডাহাড্ডি লড়াই চলছে, অল্পের জন্য, এই অল্পের জন্য বিশাল গোল মিস হয়ে গেল। এক অসাধারণ খেলা চলছে, পরিবেশিত হচ্ছে ঢাকা টিএনটি কলোনিতে। দেখতে পাচ্ছেন আপনারা, পায়ে পায়ে বল, তার নাম ফুটবল, অনুষ্ঠিত হয়ে যাচ্ছে সিরাজ ঢাকা কলোনিতে। দেখতে পাচ্ছেন আপনারা, দুর্দান্ত খেলা, দুর্দান্ত খেলা, ওয়াও, অসাধারণ। দেখা যাক গোল হয় কিনা। নো, গোল হয়নি। এক ভয়ানক খেলা পরিবেশিত হতে চলছে ফুটবল ম্যাচ।
এক দুর্দান্ত অসাধারণ খেলা, আ অল্পের জন্য গোল হয়নি, আবার আউট। প্রতিদিনের মতো আজকে অনুষ্ঠিত হয়েছে আজকের খেলা। দেখা যাক, সে এক দুর্দান্ত খেলা পরিচালিত হচ্ছে ঢাকা মতিঝিল কলোনি থেকে ফুটবল ম্যাচ, এক অসাধারণ ম্যাচ দেখতে পাচ্ছেন আপনারা। দেখা যাক কি হয়, গোল হয় কিনা। ও আবারও মিস, গোল হয়নি, গোল হয়নি সুপ্রিয় দর্শক। দেখা যাক, কর্নার, অল্পের জন্য গোল হয়নি, আউট। কর্নার মারছে, আবার আউট, আউট।
দেখতে পাচ্ছি শত শত দর্শক হাজির হয়েছে খেলার জন্য। দেখতে পাচ্ছেন আপনারা।